অনেকেই আমাকে বলেছেন, আপু চিকেন ফ্রাই করলে দোকানের মতো ক্রিস্পি থাকে না আর ভিতরও সফট হয় না। কিভাবে চিকেন ফ্রাই করলে একদম দোকানের মতো উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা জুসি হবে সেটার একটা রেসিপি দিবেন। আজকে আপনাদেরকে একদম ডিটেলসে চিকেন ফ্রাইয়ের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিতে চিকেন ফ্রাই বানালে একদম ক্রিস্পি হবে আর ভেতরটাও হবে অনেক বেশি সফট। তো প্রথমে হাফ কাপ পরিমাণে টক দই আর তার সাথে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে একটা বাটার মিল্কের মতো তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি ব্রয়লার চিকেন নিয়ে নিচ্ছি। তো চিকেনের কিন্তু স্কিন সহ চাইলে নিতে পারেন, তবে আমি ব্রয়লার চিকেন নিয়েছি, এই জন্য স্কিনটাকে আমি ফেলে দিয়েছি। তো এখন চিকেনটাকে এই টক দইয়ের মিশ্রণের মধ্যে মেখে রেখে দিতে হবে 1 ঘন্টার মতো। এতে করে হবে কি, ব্রয়লার চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যাবে আর চিকেনের ভেতর পর্যন্ত একদম মশলাটা ঢুকবে, চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হতেও সাহায্য করবে। তো দেখতে পাচ্ছেন 1 ঘন্টা পরে আমি চিকেনটাকে এবার এই টক দই থেকে ভালোভাবে উঠিয়ে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, 2 চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লবণ, 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া আর হাফ চামচের মতো মিক্স হার্ব। আপনারা চাইলে অরিগানোও দিতে পারেন, আবার এটা না দিলেও হবে। তারপর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা একসাথে মিক্স করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা 2 টেবিল চামচ নিয়েছি। এখন সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটা দিয়ে এখন ওই যে চিকেনগুলোকে ধুয়ে রেখেছিলাম দই থেকে উঠিয়ে রাখার পরে, তো সেগুলোকে দিয়ে দিচ্ছি। তো চিকেনের ভেতর পর্যন্ত কিন্তু টক আর লবণটা ঢুকে গিয়েছে। এখন এই মশলার সাথে ম্যারিনেট করে রাখতে হবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত। একটু বেশি সময় রাখলে কিন্তু চিকেন ফ্রাই খেতে ভালো লাগে। তো ভালোভাবে মশলাটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। আর তেল দিয়ে মাখানোর একটাই কারণ, এতে করে মশলাটা কিন্তু ভালোভাবে ভিতরে ঢুকে আর ম্যারিনেশনটাও ভালো হয়। তো 1 ঘন্টা পরে চিকেনটা আমার ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। এখন 3টা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিলাম হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, তার সাথে 2 চা চামচ পরিমাণে নিয়েছি ময়দা। এখন এটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো এই মিশ্রণটা রেডি হয়ে গেলে এখন আমি শুকনো উপকরণগুলোকে রেডি করে নিব। তার জন্য আমি এখানে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণে ময়দা, তার সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর এরপর আমি এখানে দিয়ে দিব লবণ। তো আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, এতে করে ক্রিস্পি হবে। তো হাফ চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচের বেশি মানে 1 চামচের মতো একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর আদা রসুন বাটা 1 টেবিল চামচ। তো এই শুকনো উপকরণের মধ্যে আমি সবসময় আদা রসুন বাটাটা ব্যবহার করি, এতে করে কিন্তু উপরটা অনেক ক্রিস্পি হয়, মানে আদা রসুন বাটা যে পানি থাকে সেটা দিয়ে একটু ঝুরঝুরে হয়, ক্রিস্পিও হয়। তো চিকেনটাকে এখন আমি প্রথমেই ডিমের গোলার মধ্যে একটুখানি ঘুরিয়ে নিব, আর তারপর আমি এটাকে শুকনো উপকরণের মধ্যে দিয়ে একবার করে কোটিং করে নিব। 2-3 বার করার দরকার নেই, জাস্ট প্রথমে একটু ডিমের মধ্যে চবিয়ে নিয়ে তারপর এই শুকনো উপকরণের মধ্যে একটু চেপে চেপে প্রেস করে এই ময়দাটাকে মাখিয়ে নেবেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আসলে বলে আপনাদের বোঝাতে পারবো না, আপনারা ভিডিওটা দেখেই কিন্তু বুঝে নিতে পারবেন। তো এরকম একটু চেপে চেপে শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে তারপর একটু এরকম ঝেড়ে নেবেন, আর তারপর এটাকে একদম গরম তেলের মধ্যে দিতে হবে। তেলটাকে প্রথমে ভালোভাবে একটু গরম করে নেবেন যেন উপরটা ক্রিস্পি হয়ে যায়। আর উপরটা ক্রিস্পি হয়ে গেলে চুলার জালটা মিডিয়াম লোতে করে দেবেন, এতে করে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, চিকেনটা কিন্তু এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি একটা সময় লাগবে না।
তো এরপর আপনারা একদম ক্রিস্পি করে ভেজে নেবেন। যদি বেশি ক্রিস্পি করে খেতে চান সেক্ষেত্রে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেবেন। এছাড়া কিন্তু চিকেন এটা এক এক পাশ 4 মিনিট করে ভাজলেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চিকেনগুলোকে আমি যতটুকু রং দরকার ততটুকু হয়ে গেলেই আমি নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো কিন্তু একদম হুবহু রেস্টুরেন্টের মতো হয়েছে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।